যে মানুষটার কণ্ঠ ছাড়া আমাদের ভারতবর্ষে রাত কাটে না, যার একটা গান রিলিজ হলে কোটি কোটি মানুষ চোখের কোণে জল আসে, সেই arijit singh কি তবে চিরতরের জন্য হারিয়ে যাচ্ছেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মাত্র আটত্রিশ বছর বয়সেই, যে বয়সে একজন শিল্পী কেরিয়ারের সবথেকে উঁচুতে থাকতেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে arijit singh এমন এক ঘোষণা দিলেন যা পুরো মিউজিয়াম ইন্ডাস্ট্রিকে স্তব্ধ করে দিয়েছেন। কেন হঠাৎ এক কঠিন সিদ্ধান্ত নিলেন জিয়াগঞ্জের সেই মাটির মানুষটি? অনেকেই বলছে এর পিছনে বড় কোনো রহস্য আছে। কে বলছে arijit singh কি তবে অভিমান ইন্ডাস্ট্রিয়ান ছাড়ছেন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বড় কল্পনা? আজকের ভিডিওতে আমরা arijit Singh-এর জীবনের এমন কিছু অজানা দিক আর তার সেই সব ঘোষণার আসল সত্যটা ফাঁস করব, যা শুনলে আপনি চমকে যেতে বাধ্য হবেন। অরিজিতের কথা বলতে গেলেই প্রথমেই আসে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের নাম। আজ তিনি কোটি কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু তার মনটা আজও পড়ে থাকে সেই গ্রামের ভেতরেই জীবনযাপনের মধ্যে। মুম্বাইয়ের চাকচি তাকে কোনোদিনও টানেনি। আপনারা জানলে অবাক হবেন, আজও তিনি জিয়াগঞ্জের রাস্তার সাধারণ লুঙ্গি পরে বা স্কুটি চালিয়ে ঘুরতে বেড়ান। এমনকি তার সন্তানদেরও তিনি সাধারণ স্কুলে ভর্তি করেছেন, যাতে তারা সাধারণ মানুষের মতো বড় হতে পারে। এই সরলতাই তাকে বাকি পাঁচজনের সুপারস্টারের থেকে আলাদা করে তোলে। যে মানুষটা জিয়াগঞ্জের অলিগলিতে বড় হয়েছে, তার কাছে খ্যাতি মানেই সব নয়। গত সাতই জানুয়ারি সন্ধ্যায় হঠাৎ করে একটি খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। arijit singh তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমি এখন থেকে প্লেব্যাক ভোকালিস্ট হিসেবে নতুন কাজ নেব না। সবার মনে তখন একটাই প্রশ্ন, কেন? শাহরুখ খান, রজনী কিংবা সালমান লিপি কি তবে আর অরিজিৎ সিংয়ের কণ্ঠ শোনা যাবে না? প্রাথমিকভাবে সবাই ভেবেছিল হয়তো অরিজিৎ সিংয়ের অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। পরে নিশ্চিত হওয়া যায় যে এটি arijit singh নিজে দেওয়া একটি সচেতন সিদ্ধান্ত। তিনি দীর্ঘ বছরের এই যাত্রাপথের ইতি টানতে চাইছেন এই নির্দিষ্ট একটি ক্ষেত্রে। অরিজিৎ সব সময় খুব সাধারণ জীবনযাপন করেন। হয়তো তিনি চাইছেন তার জায়গায় নতুন গায়ক সুযোগ পাক। তিনি হয়তো সিনেমার বাঁধা ধরা নিয়মে গান না গায়ে নিজের মনের মতো করে মিউজিক ভিডিও অ্যালবাম তৈরি করতে চান। পরিচালিত হিসেবে অন্তঃপ্রকাশ। আপনারা কি জানেন অরিজিৎ এখন সিনেমায় পরিচালনাও করছে? বোলপুরে তার নিজের ছবির কাজ চলছে, যেখানে বড় বড় তারকারা অভিনয় করছে। হয়তো তিনি এখন ক্যামেরার পিছনে বেশি সময় দিতে চান। অনেকেরই মনে ভয় জন্মাচ্ছে যে arijit singh কি তবে আর গান গাইবে না? উত্তর হলো না, তিনি গান ছাড়ছেন না। তিনি শুধু প্লেব্যাক বা সিনেমার জন্য গান গাওয়া ছাড়ছেন। তিনি জানিয়েছেন যে তার আগে থেকেই যে চুক্তিভিত্তিক গানগুলি এই বছরে একে একে মুক্তি পাবে।
এছাড়া তার লাইভে কনসিটি বা নিজের মিউজিক ভিডিওতে আমরা তাকে আগের মতন দেখতে পাবো। অরিজিৎ শিখিয়ে দিলেন যে সময় থাকতে সরে যাওয়াটাই একটা শিল্প। arijit singh আমাদের কাছে শুধু একজন গায়ক নন, তিনি একটা আবেগ। তিনি দেখালেন যে মাটির কাছাকাছি থেকেও আকাশের উচ্চতার পৌঁছানো যায়। তার এই নতুন যাত্রার জন্য আমাদের পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। আপনারা কি মনে করেন অরিজিৎ ছাড়া বলিউডের মিউজিক কি আগের মতো থাকবে? আপনাদের প্রিয় অরিজিৎ সিংয়ের গান কোনটি কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এমন ভিডিও পেতে চাইলে ইউটিউব যোদ্ধা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্টে জানান।